হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ওমর ভাই নতুন একটি চ্যানেল খুলে এবার বিপদে পড়েছে। তার নতুন চ্যানেলে নতুন একটি ভিডিও আপলোড দিয়েছিল, কিন্তু সেই চ্যানেলে সেই ভিডিওটি নেই। কি কারণে নেই এবং লাইভে এসে এই বিষয়ে কথা বলেছে, কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, কামরুল আবারও ওমর অন ফায়ারকে গালি দেওয়াতে এবার ওমর অন ফায়ারের টিম মেম্বারেরা এই কামরুলকে নিয়ে কথা বলেছে, কি বলেছে সেটাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ধলাবিলাই এবার বুড়াবেড়ির জামাই মামুনকে ভাগিয়ে নিয়ে গেল, কি বিষয় আশায় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং সর্বশেষ জানাবো ব্যারিস্টার সুমনের আপডেট। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলতে চাই ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, এই Omor on Fire protest with Omor নামে একটা ইউটিউব চ্যানেল খুলেছে এবং গতকাল সেখানে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছিল, রিআপলোডদেরকে স্ক্যামার বলেছিল। কিন্তু ওমর অন ফায়ার এই ভিডিওতে যে কথাগুলি বলেছে সেখানে ফিফটি পার্সেন্ট সঠিক, ফিফটি পার্সেন্ট সঠিক ছিল না। তো এই Omor on Fire main target করেছিল টিকটকারদেরকে, কিন্তু টার্গেটে পড়ে গিয়েছে রিআপলোডাররা। তো তারা তার ভিডিওটি উড়িয়ে দিয়েছে। কে উড়িয়ে দিয়েছে সেটা আমি জানি, একজন রিআপলোডারই এই ভিডিওটি উড়িয়ে দিয়েছে। তো তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, টিকটক থেকে উঠে আসা Omor On Fire নামে একটা ছেলে রিআপলোড নিয়ে বাজে মন্তব্য করে, যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে এবং যারা রিআপলোড নিয়ে কাজ করে সবার কাছেই খারাপ লাগছে। তাই ভিডিওটি ব্লক করে ছোটোখাটো একটি ওয়ার্নিং দিলাম। নেক্সট টাইম বাড়াবাড়ি করলে বা এইসব বিষয়ে কথা বললে, আজগবি কথা বললে চ্যানেল সহকারে উড়িয়ে দেওয়া হবে। কারণ ও জানে না, কারণ রিআপলোডের মাধ্যমে বাংলাদেশে কত বড় একটা রেমিটেন্স আসে বা কত বড় একটা অবদান বাংলাদেশের, এটা হয়তো ও জানে না। নেক্সট টাইম কিন্তু করলে আর ছাড় দেওয়া হবে না। এখন হলো নয়টা দুই বাজে ভিডিওটা করার সময়, অ্যান্ড হলো ব্লক করে আমি অ্যাড করে দিচ্ছি ভিডিওটা। Okay done, already video block করা হয়েছে। অ্যান্ড নেক্সট টাইম যদি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু চ্যানেল সহকারে উড়িয়ে দেওয়া হবে। এটাই কিন্তু লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং হিসেবে দিয়ে রাখলাম।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওতে অনেকবারই চ্যানেলকে চ্যানেল বলা হয়েছিল, এটা ওমর অন ফায়ারের অভ্যাস। তো এই বিষয়ে তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, আমি চ্যানেল রে চ্যালেঞ্জ কই দেখা অনেকের প্রবলেম, ঠিক আছে? অনেক এটা নিয়ে অনেক শয়তানি করে। দেখেন ভাই, আমি আগের থেকে মানে শয়তানি কইরা সাবস্ক্রাইব রে সাবস্ক্রাইব কইতাম আর চ্যানেল রে চ্যালেঞ্জ কইতাম। এখন এই জিনিসটা রয়ে গেছে। এখন আমি যে কোনো জায়গায় গেলে চ্যানেল রে আর চ্যানেল বলতে পারি না ভাই, চ্যালেঞ্জ কইয়া লাই। আর আমি সবসময় একটু আঞ্চলিকে থাকি, তো তো এটা নিয়ে মজার কিছু নাই, আমি সবসময় আঞ্চলিক ভাষায় কথা কই ভাই। চ্যানেল চ্যানেল, ও সরি, এখন আবার চাই চ্যালেঞ্জ কইতে পারি না,
তো গাইস, এই বিষয়ে Omor On Fire আরো কিছু কথা বলেছে। তিনি ভিডিওতে বলেছিল সবাইকে রিপোর্ট মারার জন্য যারা রিআপলোড করে। আবার তিনি লাইভে এসে বলেছেন যে সবাইকে রিপোর্ট না, কিছু কিছু মানুষকে রিপোর্ট মারার জন্য বুঝে শুনে।
আর ওই যে আরেকটা জিনিস বলে নেই, যাক এই জিনিসটা আমার আসলে বলা আসলেই উচিত হয় নাই যে রিপোর্ট মারবেন, চ্যানেলে রিপোর্ট মারার কোনো দরকার নেই।
তো গাইস, এবার আসি হচ্ছে এই কামরুলকে নিয়ে। গাইস, কামরুল Omor On Fire কি বলে চলো দেখে নেওয়া যাক। তারপরে আমরা দেখব এই ওমর অন ফায়ারের টিম মেম্বাররা এই কামরুলকে ইঙ্গিত করে কি বলে।
প্রয়োজন ছাড়া আমি কারোর সাথে কথাই বলি না। তবে বাংলায় একটা প্রবাদ আছে, হাড্ডি নেওয়ার জন্য যে আগে দৌড়ায় তারেই কুত্তা বলে।
তো গাইস, আসলেই এই বউ ব্যবসায়ীদের কি কোনো মান সম্মান বলতে কিছু আছে? একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন।
টাকা তো ভিক্ষা কইরাও কামানো যায়।
কিন্তু সম্মান না। তোকে আবার সম্মানও আছে।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ধলাবিলাই সম্পর্কে। গাইস, ধলাবিলাই বর্তমানে রয়েছে জনি ভাইয়ের ফ্যাশন শোতে, সেখানে যেয়ে তিনি মডেলিং এর শুট করছে। তো যাই হোক প্রিয় দর্শক, এর মাঝে তার সাথে ভিডিও কলে দেখা গিয়েছে বুইড়া বেডির জামাই মামুনকে। চলুন সেই ভিডিওটি দেখি।
গাইস, বুড়া বেটির ক্রাশ এখন আমার সাথে ভিডিও কলে। এটা হাই দিয়ে দাও।
তো গাইস, ধলাবিলাই হুট করেই ভাইরাল হওয়ার পরে এখন কিন্তু আরও লেভেল আপ করছে। তো এই ধলাবিলাইকে আপনি কতটুকু লাইক করেন সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি ব্যারিস্টার সুমন সম্পর্কে। গাইজ, ফেসবুকের এমপি ব্যারিস্টার সুমন কট খেয়েছে, মানে ধরা খেয়েছে, এটা আপনারা সবাই জানেন। তো তার পাঁচ দিনের রিমান্ড শেষে আবারও তাকে আদালতে তোলা হয়েছে, আবার হয়তো নতুন করে রিমান্ড হবে। এই ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনারা দুই এক লাইন লিখে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।